শেষ করেন, ঠিক আছে?
আপনি চলে যাবেন, তা আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো।
আমি চলে যাবো ভাই। হ্যাঁ, তওবা, তওবা আমি আল্লাহর কাছে করবো।
না না, আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন।
আমার আমার ভুলের জন্য তওবা আমি আল্লাহর কাছে করবো।
এক, সে আমার মেহমান, আমি আমি তার আমি তাকে একটু মেহমানদারি করব, কি দিয়ে তাও বলে দিই, ভাত ডাল সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই। আছে?
কুত্তার গোশত খাবে না। কিন্তু কিন্তু সব হালাল গোশত কি সব সব হালাল কি সবাই খায়? হাইছেন না ভাই, আপনার না বুঝাই।
আচ্ছা, হ্যাঁ, না সব হালাল খায় না।
সব হালাল কি সবাই খায়? সব হালাল কি সবাই খায়? রুচির বিষয় আছে না? দয়া করে দয়া-
হালাল কোনটা? হালাল কোনটা? কোরআন শরীফ। তাহলে কুত্তার গোশত হালাল?
আপনাদের আকলের এই অবস্থা যে আপনারা এইসব যুক্তি দেখান, ঠিক আছে?
বাবা বাবা যুক্তি না। এই দেখেন সে মুর্তজা আলী ভাই, আপনি তো আমার এলাকার, এলাকার কিনা? আচ্ছা বলেন ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান আপনি। আমার কোন আচরণটা, আমি বলি ভাই, আমার কোন আচরণটা, এই যে আবু সাইদ খান ভাই, তাকে আমি আদর করি কারণ সে অবুঝ।
আমি কেন আমি একটু
আমার আমার মক্তবের একটা ছাত্রের যে জ্ঞান আছে আবু সাইদ ভাই তা নাই, আমার আফসোস। সে তিরিশ বছরের গবেষণা তিরিশ মিনিটে শেষ, এটা কি মানা যায়?
আপনি যে
আচ্ছা।
<laughs> ভাই মাথায় তো নষ্ট। তিরিশ বছরের গবেষণা তিরিশ মিনিটে শেষ। তার মাদ্রাসার যে বাচ্চা তার তারও নাকি ব্যাপক জ্ঞান। এত জ্ঞান, মাদ্রাসার জ্ঞান কি? মাদ্রাসায় হচ্ছে ঢালাও আপনাকে চার পাঁচশো এক হাজার হাদিস মুখস্থ করাবে, ওই হচ্ছে জ্ঞান। ঢিলা কুলুপ কিভাবে ব্যবহার করবেন, জোরে আমিন কিভাবে বলবেন, বিশ টাকা পড়বেন না আট টাকা পড়বেন, কি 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 কারণে ওযু ভাঙে, কি কি কারণে আপনার গোসল ফরজ হয়, এই ভংচং এগুলো শিখাবেন। এই শিখতে কি বিশাল জ্ঞানী হওয়া লাগে? এটা তো হচ্ছে তোতা পাখি হওয়া লাগে।
<chuckles>
আপনি যত ভালো তোতা পাখি হবেন তত ভালো আপনি মৌলানা হইতে পারবেন। এখানে জ্ঞানের কি আছে? আপনারা কি বলেন?
এইখা হ্যাঁ, এখানে উনি উনি দেখেন, যদি একজন মানুষ ডিরেক্ট কোরআনকে অস্বীকার করে, তো তার সামনে গিয়ে তিরিশ বছরের জ্ঞানী কি আর তিরিশ হাজার বছরের জ্ঞানী কি? এই যেমন কোরআনকে আল্লাহ তাআলা বলতেছে, যেটা হচ্ছে এই বিধানকে আল্লাহ তাআলা পাঠাইছে মানব জাতির সাথেই। তো ওই সময়কার থেকে পাঠানো বিধান তার সামনে আয়াত ক- পড়ে শুনাইলে সে যদি বলে যে এটা আমি মানি না, হ্যাঁ, যেহেতু কোরআনে কুত্তার গোশত হারাম নাই, সেহেতু হচ্ছে যে কুত্তার গোশত আ, ইয়া নাই, হারাম হওয়ার সুযোগ নাই যদি বলেন আপনি, উনি তো বলবে জোর করে হারাম।
না, আব্বাসের যুক্তি তো হচ্ছে যে আব্বা আব্বাসের ইলা তো একজন না, আব্বাসের ইলা হচ্ছে দুইজন, মানে আল্লাহ একজন ইলা আর নবী হচ্ছে আরেকজন ইলা। সে তো দুই ইলার উপাসনা করে, সে তো সে তো অ্যাকর্ডিং টু কুরআন সে তো মুশরিক, তাই না?
না, আসলে নবীকে বলা যাবে না। ও আসলে আমরা বল না না আমরা
নবীর কি হালাল হারাম করার ক্ষমতা আছে? তাহলে কি সূরা এক নাম তাহরিমের এক নাম্বার আয়াতে নবীকে আল্লাহ ধমক দিত যে তুমি কেন এটা হারাম করছো?
ভাই আমরা আরো স্পেসিফিক বলতে চাই, ওনাদের ইলা একটাও না, এক দুইজনও না, দুইজনের চেয়েও বেশি। আসলে ওনারা তো নবীর নাম দিয়ে আরো মানে হচ্ছে আ- আবু হুরায়রা, ইয়া আবু হুরায়রা থেকে শুরু করে কি বলে এদের না, মানে হচ্ছে যারা কিতাব লিখে গেছে, হ্যাঁ, মুসলিম শরীফ, তারপরে হচ্ছে যে আ, বুখারী এ- এদেরকে মানে। হ্যাঁ, এই যে যত কিতাব রেখে গেছে এই সকল কিতাবকেই তারা মানে। তো এই কিতাবের মধ্যে যে কেউ লেখে যা কিছু লিখে গেছে এটা তো আর নবী ভেরিফাই করে যায় নাই। তো ওনারা আসলে যদি বলে যে নবীকে মানি, সেটাও তো আসলে প্রক্ষান্তরে হয় না। আসলে হচ্ছে যে ওনারা কিছু কিতাবের অনুসরণ করে, যে কিতাবগুলো কে লিখে গেছে আসলে গ্যারান্টি দেওয়ার মতো কোনো সুযোগ নেই, বা যদি দেওয়াও যায় যারা লিখে গেছেন তাদেরকে উনি অনুসরণ করেন বলে আমার মনে হয়। তার মানে ওনার দুইটাও না, আর অনেক বেশি ইলাহা।
আচ্ছা ভাই, তুমি হাদিসে যাইবা না, রাসূলুল্লাহর হাদিস সব তুমি বাতিল বলছো, বুখারী মুসলিম মিথ্যা সব হাদিস রচনা করছে আর অশ্লীল। আপনি কি কি লিখছেন বলি আপত্তিকর কথা। তিত্ববাদ আর সর্বশ্রেষ্ঠত্ববাদ একই সূত্রে গাথা। আমরা যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল বলি, এটাকে বলছে তিত্ববাদ, the theory of Trinity, যেটাকে আল্লাহ বলছেন সবচেয়ে জঘন্য কথা, সেটার সাথে সে তুলনা করছে। তাহলে তার দৃষ্টিতে আমরা সব খ্রিস্টানদের মতো মুশরিক, তিত্ববাদী,
হ্যাঁ ঠিকই তো আছে। সে তো সে তো খ্রিস্টানদের মতো মুশরিকই। সে সে নবীকে সে তো নবীকে ওইভাবে আল্লাহর মতো কল্পনা করে যে নবী হচ্ছে আল্লাহর সম লেভেলের ক্ষমতা সম্পন্ন, আবার নবীকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি হইতো না।
হ্যাঁ।
আর আল্লাহর যেমন হালাল হারাম সবকিছুর আইন কানুন বিধি বিধান মাসলা মাসালের ফতোয়া দেওয়ার যেমন ক্ষমতা আছে, অধিকার আছে, নবীরও তাই আছে। তো খ্রিস্টানদের সাথে আমি তো আমি তো কোনো পার্থক্য দেখছি না, আপনারা কি কোনো পার্থক্য দেখছেন?
না ভাইয়া, উনি যদি খেয়াল করে যেটা হচ্ছে যে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে ইয়া করে একদম মান এমন ভাবে মানে যেটা হচ্ছে যে আল্লাহর সমপর্যায়ে। তো উনারা মোহাম্মদকে বা হচ্ছে যে যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলা কি কি সেম ভাবে মানতেছে না? সেম ভাবেই তো মানতেছে।
ওই রকম ধারণায় বিশ্বাসী। এই বিষয়ে তিনশো পৃষ্ঠারও বেশি অপব্যাখ্যা করেছে সে, যা তার এই বইটা আছে। মুরতাদ হত্যা কোরআন বিরোধী, ওটা ভিন্ন চ্যাপ্টার, পরে বসে সে আমার থেকে বুঝতে পারবে। কিয়ামতের আলামত নেই, আবির্ভূত হবে আচমকা, এটা সে বলছে, এটার প্রমাণ দিবে সে।
তো এ তো সবই সঠিক কথা বলছে, কোরআনে তো এগুলাই আছে
তো উনি প্রমাণ কেন করতে পারতেছে না?
ভাই, কোরআনে এগুলো আছে না? প্রমাণ দিবে সে, মানে ওই যে মনে হয় ওই সূরা ওইভাবে আয়াত মুখস্থ করে যায় নাই, অথবা ঘাবড়ায় গেছে মনে হয় এত লোকজন দেখে। অনেক সময় ঘাবড়ায় যায়, অনেক সময় দেখেন না আমাদের চ্যানেলে অনেক সময় অন্য কেউ আসলে আহলে হাদিস খুব ঝাড়ি টাড়ি মারি কেন জানেন?
এটাও হইতে পারে।
এই ঝাড়ি টাড়ি মারলে না মানুষের ব্রেন এলোমেলো হয়ে যায়, মানুষ ঘাবড়ায় যায়, বুঝছেন?
<chuckles>
না,
আরেক আরেকটা কথা
এটা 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 কিন্তু একটা কৌশল, মনস্তাত্ত্বিক কৌশল।
রেজন ভাই, আরেকটা কথা, কথা কথাটা
রেজন আব্বাসীর ইয়ে- ইয়ে-
জি জি,
হলো কথা
দেখছেন
একজন বলেন
কথা তো
সে যা
ভাই, একজন বলেন।
মানে বিষয় হলো আরেকটা কথা, সেটা হলো কথা তো উনি ঠিক বলছে, আবু সাইদ খান উনি তো অনেক অনেক বছর ধরে এটাকে রিসার্চ করে উনি কথাগুলা বলছে, কিন্তু এমন কিছু সঠিক কথা বলতে গেছে উনি ব্যাঠিক জায়গায়। উনার মাঠও ছিল না উনার, আপনার প্লেয়ারও ছিল না উনার, তারপরে হলো আপনার এই যে কি বলে যারা রেফারি থাকে, রেফারি, হ্যাঁ রেফারিও ছিল না উনার।
রেফারি। হুম।
তো উনি কি করছে, একাই এগারো জনের সাথে, মানে যদি মাঠে নামে রেফারিও আবার ওই যারা এগারো জন তাদেরই, উনি এই কাজটা করছে। এটা কাজ করাটা উনার কতটুকু যৌক্তিক হয়েছে এটা আপনারা বিশ্লেষণ করবেন। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হলো ওই যে জলে নামে কুমিরের সামনে বাহাদুরি করা, এটা উনাকে এমন জায়গায় করতে হইতো দুইজনে ডাঙ্গায় থাকতো, মাঝখানে আরেকজন থাকতো যে কুমিরকেও শাসাইতে পারতো, আর ইনি গেছে ইনাকেও শাসাইতে পারতো, দুই পক্ষের মাঝখানে থাকতো।
যাই হোক, উনি সেধে যাক আর অথবা অথবা উনি অনেক ভালো জানে এটা বুঝাইতে বোঝানোর জন্য যাক, অথবা উনি ট্রাপে পড়ে যাক, যেভাবেই যাক না কেন, I think it was a মানে রং স্টেপ,
আমার কাছেও তাই মনে হয়।
জি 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 জি, এটা আমার ওপিনিয়ন।
তাই না? ননসেন্স একটা স্টেপ হয়েছে, কিছুই প্রমাণ করা যায়নি, বরঞ্চ আব্বাসী বরঞ্চ উনি যে একটা ভ্রান্ত সেটা মোটামুটি ভালোভাবে সে পূরণ মানে প্রমাণ করতে পারছে আর কি, তাই না?
আর মানে একটা রিসেন্টলি উদাহরণ যদি দেওয়া যায় যে আপনার এই যে প্রধানমন্ত্রী ছিল, গত প্রধানমন্ত্রী আপনাদের শেখ হাসিনা, আমাদের আমাদের বলবো না আর কি, যারই হোক একজন খুব পৈশাচিক ব্যক্তি, তো উনার ওইখানে গিয়ে যদি উনার ঘরের ভিতরে উনার উনার সামনে যদি গিয়ে কেউ বলতো যে আপনি ভোট চোর, তাহলে আজকে এই আব্বাসীর অবস্থাটা হচ্ছে এরকম, আহ, মানে যে ইনি গেছে ওইখানে উনাকে মানে চোর প্রমাণ করতে, বাটপার প্রমাণ করতে, তখনই ইনি মনে করেন অনেক চাপে পড়ে গেছে।
না, তাছাড়া আব্বাসী কোন? আব্বাসীর কাছে তো মনে করেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে এমন কোন ফেমাস কোন হুজুর নাই যারে সে কাফের মুরতাদ ঘোষণা দেয়নি, তাই না? ঘোষণা দিয়ে আবার বলছে কি আমি গ্র্যান্ড মুফতি, মানে সে যেটা বলছে সেটাই পার, পারলে কেউ আমার এটাকে মানে ভুয়া ভুল প্রমাণ করো।
একমাত্র হ্যাঁ, এক
তাহলে এতটা বেয়াদব এবং এতটা ফাজিল হচ্ছে এই আব্বাসী। এর কাছে কোনো ভালো মুসলিমরাও তো নিরাপদ না, মানে সাধারণ সাদা সিধা যে মুসলিম সেও তো এর কাছে কাফের। সুতরাং এই আবু সাইদ সাহেব তো কাফের হবে, এটা তো বলাই বাহুল্য, তাই না?
আত্মঅহংকারী ব্যক্তির কাছে, মানে চরম লেভেলের আত্মঅহংকারী, ইনার মানে কোয়ালিটি, আল্লাহর বাণী যারা প্রচার করে, আল্লাহর দাওয়াত যারা দেয়, তাদের বিন্দু মাত্র কোয়ালিটি ইনার মধ্যে নাই। জি বলেন রুহুল ভাই, কি জানি বলছিলেন।
অনেকে ওনাকে দাজ্জাল বলে আরকি। এটা কি বলবেন? ওনার চোখটা টেরা দেইখা অনেকে দাজ দাজ্জাল বলে।
হ্যাঁ, ডান চোখ টেরা মনে হয় না যেন বাম চোখের জন্য যে দাজ্জালের নাকি ডান চোখ না বাঁ চোখে প্রবলেম থাকবে, সেজন্য ওনাকে কানা দাজ্জাল বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হুম, ওনারেও কিন্তু দাজ্জাল বলে।
জোরে বলবো না আস্তে বলবো, সবাই বলে ঠিক।
না, আ- আরেকটা জিনিস কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। একটা জিনিস যদি লক্ষ্য করেন যে আব্বাসের বডি ল্যাঙ্গুয়েজ দেখছেন, পারলে মারে। তো কোনো কোনো মানুষ কোনো মানুষ আলেম না বললাম,
না, আব্বাসীর বডি ল্যাঙ্গুয়েজ সবসময় এরকম থাকে, সবসময় আমি সবসময় দেখছি ওর বডি ল্যাঙ্গুয়েজ এরকম থাকে। এই আজহারির সাথে বা- আপনি বাসে বসাবেন, সেখানে দেখবেন যে পারলে আজহারির ধরে মার দেয়। আহমদুল্লাহর সাথে বসাবেন, দেখবেন পারলে সে আহমদুল্লাহকে মার দেয়। সে অল টাইম এরকম সেই ইসের মতো থাকে আর কি, মানে জঙ্গিদের মতো তার মানসিকতা থাকে।
আ- মারদাঙ্গা ভঙ্গি। মানে কিন্তু মানে মানে আমার কথা হলো যে আমার কথা হলো যে একটা মানুষ মানে আলেম না, সো নর্মাল মানুষ আরেকজন মানুষের সাথে এই ব্যবহার করতে পারে, এটা কি পসিবল? আপনি সবকিছু বাদ দেন, এটা মানে এটা কি মানুষের?
না, এগুলো করে না, না এগুলো করার কারণে সে কিন্তু আসলে তৌহিদি জনতার কাছে ব্যাপক জনপ্রিয়। কিন্তু আমরা যখন করতে যাই না এরকম, যে দেখি যে না, তৌহিদি জনতা কিন্তু এই এই সকল আক্রমণাত্মক জঙ্গি স্টাইলের লোকজনই পছন্দ করে, যে ভাবে যে না এর বুকের পাটা আছে। তো আমরা যখন করতে চাই না তখন দেখা যায় আমাদের অনুসারী অনেকেই বলে যে না থাক ভাই, একটু বিড়ালের মতো কথা বলেন, দরকার কি।
বুকের ভাষা।
কিন্তু না ভাই, মানুষ পাবলিক সেন্টিমেন্ট বাংলাদেশের তো অন্যরকম। যে এরকম অ্যাগ্রেসিভ হইতে পারে মানুষ মনে করে সেই সঠিক, এই জন্যই সে জোর গলায় কথা বলতে পারতেছে, তাই না?
জি জি জি।
কিন্তু মানুষ সঠিক আসলে শুনতে চায় না, সঠিক বুঝতেও চায় না।
মানে
মানুষ চায় কে জোর গলায় আগ্রাসী হলো সেই সঠিক।
আবার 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 তো ধরেন, আবার তো ধরেন জায়গা মতো ধরাও খায়। যেমন আ- আমার বন্ধু আব্বাসিরে বাইরে ফেলাইছিল, এগুলো তো এগুলো তো আমজনতা জানে না। হ্যাঁ, একদম র‍্যাব পুলিশ দিয়ে।
আহ, জান জান জানলেও কিছু যায় আসে না। এরা ঠিকই এদের এদের তো অন্ধ অন্ধভক্ত না।
হ্যাঁ, জানলেও কিছু জানে। একদম অন্ধভক্ত, অন্ধভক্ত।
বরং
এই যে এই যে রাফসান লিখেছেন যে আমার তো মনে হয় আব্বাসী সর্বকালের সর্বশ্রেষ্ঠ জালেম।
মানে
রঙিন চ্যানেল লিখেছে যে শয়তানে গাবগাছি হুজুরের রূপ ধারণ করে করে আছে, তার মন মিজাজ ভালো না। তারপরে রাফসান দীপও লিখেছেন আব্বাসীর যে মেজাজ, সে রেসলিং খেললে ভালো কিছু করতে পারতো।
তার ভাষ্য অনুযায়ী বোঝা যায় পবিত্র হওয়া ব্যতীত কোরআন করিম ধরা যাবে, তিলাওয়াত করা যাবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহ স্পষ্ট বলছে পবিত্রতা অর্জনকারী ব্যতীত কেউ স্পর্শ করবে না।
এটা কি বললো পাগলা?
<chuckles>
এই আয়াতে কি তাই বলা আছে কেউ স্পর্শ করবে না পবিত্র হওয়া ব্যতীত? তো পবিত্র হয় কিভাবে মানুষ? পবিত্র হয় কিভাবে তো জানেই না যে পবিত্র জিনিস হইতে গেলে তো আব্বাসী দশ বার জন্ম নিলেও সেই পবিত্র হইতে পারবে না।
উনি উনি তো পবিত্র মানে উপরের থেকে উপরেরটা মনে করে।
নফসের পবিত্রতা, নিজের অন্তরের মধ্যে কোনো গীবত, কোনো রাগ, কোনো ক্ষোভ, এই যে উগ্রতা কিচ্ছু থাকতে পারবে না। কোনো লোভ, মানে কোনো ধরনের বাজে জিনিস তার নফসে থাকতে পারবে না, সেই হবে পবিত্র। ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, সেই সূরা ফজরে আছে।
তো উনি সেই পবিত্র নফস উনি জীবনে হতে পারবে? হ্যাঁ, আপনি বাথরুম করে ঢিলা কুলুপ করে নিলেই মনে করছেন যে আপনি পবিত্র হয়ে গেছেন? এত সোজা? ওটা তো আপনি পরিষ্কার হইলেন ভাই। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া আর পবিত্র হওয়া কি এক জিনিস? আপনাদের কি মনে হয়?
ওনারা তো এটাই বুঝে।